আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সুরভি বোরখা কালেকশনে। অনেক সুন্দর সুন্দর কিছু বোরখার কালেকশন এখান থেকে আপনাদেরকে দেখাবো। তো মূলত হচ্ছে ভাইয়ারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন তাদের নিজস্ব ডিজাইন। সো আজকে যেটা দেখাবো, আজকে দুইটা বোরখায় প্রিন্টের মধ্যে, প্রিন্টের বোরখার জন্য অনেক রিকোয়েস্ট আসছিল, আর যেহেতু এখন গরম, গরমে কমফোর্টেবল কিছু চাচ্ছিলেন, তো এটা নিয়ে নিতে পারেন। এটা পুরোটা প্রিন্টের মধ্যে বক্স কুচি, মাঝখানটা প্যালেট, মানে একটা সুন্দর প্যালেট করা, যেটার উপরে বাটনগুলো থাকবে, ঠিক আছে? আর হাতাটা কন্ট্রাস্ট থাকবে, হাতাটা এই পোর্শনে স্মোকি হবে, ঠিক আছে? তো ভাই প্রিন্টেড কাপড়টা কি কাপড়?
এগুলো Alex print,
Alex print. আর হাতার এই যে অংশটা এক কালার যেটা, এটা original Dubai Cherry.
Dubai cherry.
So এটা হচ্ছে বোরখাটা, এটা লম্বাটা বলে দিই 52, 54, 56, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কুচি করা আছে।
52, 54, 56। এটা সামনে একই রকম কুচি।
আর বডি সাইজ 48-50 বডি হলেও পরতে পারবেন।
850,
এবার কালারগুলো দেখাচ্ছি আমরা, অনেকগুলো কালার হবে। কালারগুলো প্রিন্টগুলো খুবই সুন্দর। আর এই কাপড়টা কিন্তু বিশেষ করে গরমের জন্য খুবই কমফোর্টেবল। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1200 টাকা।
1200 টাকা। সেটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। যা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা একটা কালার আছে, সেম প্রাইস,
সেম প্রাইস, 1200 টাকা।
অনলি 1200 টাকা। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি।
ব্ল্যাক হবে একটা,
এটা একটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম, মাত্র 1200 টাকা প্রাইস।
1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, আরো কালার আছে আমরা দেখাচ্ছি। এই যে এটা একটা কালার, একই প্রাইস, অনলি 1200-তে, 1200 টাকায় পেয়ে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস 1200 টাকা।
সেম প্রাইস, 1200 টাকা।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা, প্রিন্টের মধ্যে থাকবে, প্রাইসটা একই, অনলি 1200 টাকা।
জি, 1200 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা আছে এটাও বক্স কুচির মধ্যে, বাট এটা গাউন প্যাটার্ন, বডিতে এরকম র্যাফেল করা, এবং ভাইদের ফিনিশিং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সেলাই, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু 100% পাবেন।
এটা বক্স কুচির মধ্যে
এটা বক্স কুচির মধ্যে, অ্যালেক্স নিচে পোর্শনটা অ্যালেক্স, তাই না? আর বডিটা Dubai cherry,
Dubai cherry, same box কুচি।
বক্স কুচি, front side back side both সাইডে, লম্বা একই, সাইজ একই। আর প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো 1100 টাকা।
1100 টাকা। কালারগুলো দেখাবো। এই যে ব্ল্যাকটা, সেম প্রাইস 1100 টাকা। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 1100 টাকা।
সেম 1100 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালার, একই প্রাইস 1100 টাকা। যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
প্রিন্টের কাপড় আবার বেশি থাকে না,
সো দ্রুত অর্ডার করতে হবে, দামটা একই।
দাম।
ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে 3/72 ইসলামকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।